আসসালামু আলাইকুম। দশটি সংখ্যার যোগফল হচ্ছে তিনশো আশি। এদের প্রথম চারটির গড় হচ্ছে চল্লিশ এবং শেষ পাঁচটির গড় হচ্ছে তিরিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? এখানে অপশন আছে পঞ্চাশ, ষাট, সত্তর এবং আশি। তাহলে এখানে বলে দিয়েছে দশটা সংখ্যার যোগফল হচ্ছে তিনশো আশি, যার মধ্যে প্রথম চারটার গড় হচ্ছে চল্লিশ। তাহলে প্রথম চারটার গড় যদি চল্লিশ হয়, প্রথম চারটার যোগফল হবে চারে শূন্য শূন্য, চার চার ষোলো, অর্থাৎ একশো ষাট। এবং এখানে বলে দিয়েছে শেষ পাঁচটার গড় হচ্ছে তিরিশ। তাহলে শেষ পাঁচটার গড় যেহেতু তিরিশ, তাহলে শেষ পাঁচটার যোগফল হয় তিন পাঁচা পনেরো, that means একশো পঞ্চাশ। তাহলে এখানে প্রথম চারটার গড় দেওয়া ছিল এবং শেষ পাঁচটার গড় দেওয়া ছিল, টোটাল সংখ্যা হচ্ছে নয়টা। তাহলে এখানে একশো ষাট আর যদি একশো পঞ্চাশ যোগ করে দেওয়া হয় তাহলে এখানে চলে আসে শূন্য, এক এবং তিন, অর্থাৎ তিনশো দশ চলে আসে। অর্থাৎ নয়টা সংখ্যার যোগফল চলে আসে তিনশো দশ। আমাদের এখানে বলা আছে দশটা সংখ্যার যোগফল হচ্ছে তিনশো আশি। তাহলে দশটা সংখ্যার যোগফল যদি তিনশো আশি হয় এবং নয়টা সংখ্যার যোগফল যদি তিনশো দশ হয়, তাহলে তিনশো আশি থেকে তিনশো দশ মাইনাস করে দিলে অ্যান্সার চলে আসে সত্তর। তাহলে এখানে পঞ্চম সংখ্যাটা হচ্ছে সত্তর, যেটা এখানে আছে হচ্ছে অপশন গতে। তাহলে অপশন গ হচ্ছে সঠিক উত্তর। ধন্যবাদ।